লায়লাকে তো লাল শাড়িতে আরো পরীর মতন লাগে, পরি তো পরি থাকে অল টাইম। উফ, ভালো লাগছে আমার কাছে অনেক, এটাই।
এই না, আমি সিঙ্গেল মানুষ, আমার আবার কি প্ল্যানিং? আমি এখন মামুনের মতো বসে বসে দোয়া করবো যে সবার সম্পর্ক যাতে ভেঙে যায়, এটাই। বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। ও হচ্ছে আমার বাসার ওয়ান অফ the কাজের লোক, যে কাজ করে, ঘর ঝাড়ু দেয়, মুছে।
লায়লা এখন বুঝো আমি কোথায় চলে গেছি, বাসায় চলে গেছি। ইয়েস, আস্তে আস্তে তার মনে চলে যাব, তাই না?
না না, ফরহাদ হচ্ছে মামুনের ছোটবেলার বন্ধু, এবং মামুন যে মেয়ের সাথে প্রেম করতো ফরহাদ ওই মেয়ের সাথেই প্রেম করবে, এটাই করে আসতো।
নাউজুবিল্লাহ। না না,
এই কাজই এত বছর করে আসতো। মামুন যার সাথে প্রেম করবে সে
হ্যাঁ এটাই। লায়লা বলছে মামুন যার সাথে প্রেম করছে আমি তার সাথেই প্রেম করছি। অবশ্যই মামুন লায়লার সাথে প্রেম করছে, এখন আমি লায়লার সাথে করব, সমাধান, তাই না? এই জন্য আমি তো আমার বন্ধু সবকিছু রাখতে চাই আমার হাতে।
পাগল একটা পাগল।
আমার অনুভূতি হচ্ছে হলো লায়লাকে দেখার পর আমার আসলে অনেক ভালো লাগছে। আর লায়লাকে তো লাল শাড়িতে আরো পরীর মতন লাগে, পরি তো পরি থাকে অল টাইম। উফ, ভালো লাগছে আমার কাছে অনেক, এটাই।
এই না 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 নেই। আচ্ছা, আজান হচ্ছে না, ঠিক আছে, আজান হচ্ছে।
হ্যাঁ এই জন্য তো।
হ্যাঁ,
যাক, আমাদের এই সেলুনে সবাই চলে আসবেন।
অসম্ভব সুন্দর।
দেখি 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 দেখি, জুনাইদ একটা সেলুন দিছে।
আচ্ছা, সেলুনটা নিয়ে বলি।
হ্যাঁ, সেলুনটা একটা রিভিউ দাও।
সেলুনটা হচ্ছে মিরপুর 2-এ, কমার্স কলেজের পাশে, অপোজিট পাশে, পয়েন্ট গলিতে।
দেখি জায়গা।
এটা হচ্ছে একটা ফ্যামিলি সেলুন, মানে হচ্ছে আমার যত বোনরা আছে তারা সবাই তাদের বয়ফ্রেন্ড, হাজবেন্ড, ভাই, বন্ধু সবাইকে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? সো এটা একটা ফ্যামিলি সেলুন, সবাই সবাই আসবেন এবং আসার পরে এখানে সব ধরনের সেলুনে যত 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 সার্ভিস অ্যাভেলেবল থাকে সবই পাবেন, এবং আমার নাম বললে স্পেশাল ডিসকাউন্ট পাবেন ঈদ পর্যন্ত।
আপু, ছোট্ট করে একটু বলবেন যে আসলে আপনার এতগুলো ভালোবাসার মানুষ থাকতেও সাব্বিরের সাথে মানে কেমন জানি একটা স্পেশাল সম্পর্ক রয়েছে, এতটা ভালোবাসা কেন সাব্বিরের সাথে?
হ্যাঁ হ্যাঁ, সাব্বিরের সাথে পরিচয় কিন্তু আমার ওই মামুনের সাথে যখন থেকে পরিচয়, একই সময় আমরা সাব্বিরের গ্রামের বাড়িতে মামুনের সাথে একসাথে অনেকবার গেছি, তো তখন থেকে আসলে বন্ডেজটা, ওকে মামুন খুব কাছের একজন মনে করে। মামুনের চুল আঁচড়া দেয়, আপনারা একটা ভিডিওতে দেখবেন অনেক আগে 2021 সালের ভিডিও, যেটা দেখবেন যে মামুনের চুল আঁচড়া দিচ্ছে, মানে মামুনের খুব কাছের মানুষ সে, খুব ভালোবাসার মানুষ সে, সেই থেকে আমার সাথে বন্ডেজটা ওর।
আচ্ছা, যতটুকু জানি সাব্বিরের মন মানসিকতা অনেক ভালো, সবসময় আপনার পাশে থাকে। আচ্ছা
আমাকে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে, এটাই হচ্ছে মূল কারণ যে সেলুন উদ্বোধনে সবাই ইনভাইট করছে। আর সবকিছুই গ্র্যান্ড ওপেনিং এ থাকছি, আমাকে যেটাতে ইনভাইট করা হয়, যদি আমার মনে হয় যে এটা সুইটেবল, আমি ওপেন করতে পারবো, আমি যাচ্ছি।
অবশ্যই ওরা সবাই মামুনকে নিজেদের গুরু মনে করে, এটা স্বীকার করুক আর না করুক, তাই না? সবার পছন্দের মানুষ কিন্তু মামুন, এবং মামুন যেটা করবে ওটা ওরা সবাই করতেই হবে। মামুন BMW কিনছে, এখন দেখবেন সব টিকটকাররা BMW কিনতেছে। তো
আমি ল্যাম্বরগিনি কেনার জন্য সেলুন দিছি। হ্যাঁ হ্যাঁ।
এই যে সেলুন নিয়ে বলছি, সেলুনটা কিন্তু জেন্টস সেলুন, কিন্তু এখানে সব মেয়েরা তাদের বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে, সেই জন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি। আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবেন, এবং সার্ভিসের উপর ঈদ পর্যন্ত বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের।
এবং 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে কিছু আছে কিনা?
ঈদ পর্যন্ত সব পুরো মাসটা জুড়েই তো স্পেশাল কিছু তো অবশ্যই আছে।
একটু জানতে চাই যে 14ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো প্ল্যানিং আছে?
না, আমি সিঙ্গেল মানুষ, আমার আবার কি প্ল্যানিং? আমি এখন মামুনের মতো বসে বসে দোয়া করবো যে সবার সম্পর্ক যাতে ভেঙে যায়, এটাই। বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। তো এই ড্রেসটা অনেকদিন পরা হয় নাই ভাবছি। হ্যাঁ,
মানে বিয়ে করার জন্য আপনার পছন্দের মানুষ পছন্দ করা আছে কিনা?
এখনো নাই, এখনো নাই, খালি জায়গাটা খালি আছে, অ্যাপ্লাই করতে পারে, যে কোনো জায়গা, বিদেশিও হতে পারে, সমস্যা নাই, যে কোনো ছেলে হলে।
কোন জেলার ছেলেকে বিয়ে করবেন? যে কোনো জেলার হলে হবে, বয়স ম্যাটার না।
বয়স ম্যাটার না, চেহারা ম্যাটার না।
আর একটা কথা ছিল যে এখানে তো অনেক টিকটকের মানে ফেমাস লোক রয়েছে, টিকটকে কেমন আর্ন করে এটা একটু আমরা একটু জানতে চাই।
আচ্ছা, টিকটকে আসলে ডাইরেক্টলি আর্নিং এর কোনো উপায় নেই বাংলাদেশে, এখানে ইনডাইরেক্ট আর্নটা করতে পারেন আপনারা, যদি আপনারা প্রমোশনাল ওয়ার্ক করেন।
আর আমার আপুরে আমি অতি শীঘ্রই বিয়ে দিয়ে দিব, কারণ যেভাবে মানুষ পাগল হয়ে যাইতাছে আমি দেখতাছি, অনেকে সেফটি পিন দিয়া ওই যে আপুর ছবি নিয়ে ঘুরতেছে, অনেকে এখানে আইসা প্রপোজ করতেছে।
ছবি লাগায়া।
তো যেভাবে মানে পোলাবেন পাগল হয়ে যাইতাছে, আমার আপুরে আগে আগে বিয়ে দিয়ে দিতে হইব।
তাহলে কোন কোন জেলাটা দেখবো?
এখন
আপনারা সারা দুনিয়াতে দেখতে পারেন।
আপু
আমার পার্টিকুলার জেলা ভিত্তিক কোনো চয়েস নাই, নোয়াখালী হলেও সমস্যা নাই, বরিশাল হলেও সমস্যা নাই, সব চলবে, লোকটা মানুষটা ভালো হতে হবে।
আপু লাস্ট একটা প্রশ্ন ছিল, ডিজে শাকিল তার ছবি গায়ে আপনার ছবি গায়ে লাগিয়ে সে ইতিমধ্যে আপনারে ভালোবাসার প্রপোজ করেছেন। আজকে দুইজন বিদেশি, অর্থাৎ মানে সম্ভবত নাইজেরিয়ার, ওনারাও আপনাকে মানে I love you বললো, এর কারণটা কি আপু একটু বলবেন?
প্রপোজ করলো, এখন সবাই ভালোবাসে, আমি কি করবো বলেন?
আচ্ছা আর।